প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 31 তারিখ। আপনাদের কিছু বাচ্চা ছাগল দেখাই, দাম দর কেমন কি। আসলে বৃষ্টির কারণে ছাগলের অবস্থা খুব একটা ভালো না। ছাগলগুলো দেখেই বুঝতে পারতেছেন যে আসলে বৃষ্টির ভিজে ঠান্ডা লাগছে। কোয়ালিটি সেই সুন্দর কোয়ালিটি। দাম দর কেমন কি বড় ভাই? একটু
ভাই আজকের বাজারে দাম খুবই সীমিত, বুঝতে পারছেন?
খুবই সীমিত না,
মানে বাচ্চা হিসেবে খুব কম দাম আজকের হাটে।
খুব কম দাম।
যারা কিনিচ্ছে দূর দূরান্ত থেকে আজকে অনেকেই মনে করেন যে 8 পিস 10 পিস করে কিনে কিনে দেন গাড়ি তুলি।
হ্যাঁ, এই যে খালি লটে।
আজকে খুব কম দামে পাচ্ছে, এই জন্য দর্শক আরো আগ্রহী হচ্ছে ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আজকে এগুলো বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, এই যে এগুলা মনে করেন যে যে রেটে আজ বিক্রি হচ্ছে, বাচ্চা প্রতি 2000 টাকা করে কমে বিক্রি হচ্ছে, এত কম ভাই।
এত।
এই যে বাচ্চাটা আপনি মনে করেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এর দাম থাকলো আপনার 22,000 টাকা, এটা চা দাম।
হ্যাঁ, চাও দাম।
এই যে এটার দাম থাকলো মেয়ে বাচ্চা 18,000 টাকা। এই যে এটা তোতাপুরি হাই কোয়ালিটির একটা খাসি ভাই,
বাচ্চাটা তো সেই ভাই আসলে।
এই মানে ব্যান্ডের বাচ্চা, বুঝতে পারছেন? এর বয়স 4 মাস, এর দাম পড়বে আপনার 21,000।
4 মাস 21,000,
এই যে একটা তোতাপুরি খাসির বাচ্চা, এর বয়স 4 মাস, এর দাম পড়বে 21,000 টাকা।
4 মাস 21,000।
সে আমার কাছে বাচ্চা ফুরা যায় কাছাকাছি ভাই, দর্শক দিতে পারছে না, এত চাহিদা।
এত বেচা কিনা না, প্রচুর আছে ভাইরে।
জি ভাই,
আংশিক দেখালাম আর কি, বৃষ্টির কারণে তো হাটের যে অবস্থা বেশি দেখাতে পারলাম না।
না দেখানো যাবে না।
ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে দেখা যাচ্ছে যে আরো প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে।
আমার নাম্বার থাকবে এবং আমার ঠিকানা আমি বলে দিই। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম আমার বাসা। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01309462376।
এই নাম্বারে সব আছে আর কি, যোগাযোগ করলেই ভাইয়ের কাছ থেকে হাই কোয়ালিটির ছাগলের সব বাচ্চা নিতে পারবেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই।